আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, হয়তোবা অনেকের পরিচিত আবার অনেকের অপরিচিত থাকতে পারে। ঢাকা রাজারবাগ দরবার শরীফ এর সম্পর্কে আজকে কিছু কথা। আপনারা জানেন ঢাকার মধ্যে কয়েকটি দরবার রয়েছে, এর মধ্যে দেওয়ানবাগ, কুতুববাগ, রাজারবাগ, বিভিন্ন দরবার আপনারা বলে থাকেন। তো প্রিয় দর্শক, কিছু কথা আপনারা শুনবেন। আজকে যিনাকে নিয়ে আলোচনা করব, আমার একজন উস্তাদ, সিলেটের সুনামগঞ্জ জেলার আল্লামা আবু রাইহান মোহাম্মদ আব্দুল বাসিত খান। প্রথমে ওনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার এই ভিডিওতে তেনার একটি ছবি আমি ব্যবহার করব। এই ছবিটি আমি একটা জায়গা থেকে তুলেছি, একটা জায়গায় তিনি হয়তো বা খেয়াল করেননি, কিন্তু আমি এই ভিডিওতে ব্যবহার করব বলে আমি তিনার একটি ছবি ব্যবহার করব। তিনার কাছে সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন ঢাকা রাজারবাগ দরবার শরীফের যিনি পীর সাহেব, তিনার ছবি তিনি ভিডিও করা ছবি তোলার থেকে সম্পূর্ণ বিরত থাকেন। আজকে তিনার সম্পর্কে কিছু কথা আপনারা শুনবেন। তিনার কিছু লকব রয়েছে, একটা লকব আছে তিনার সোয়াহিবে কুন ফায়াকুন। এগুলো আগে বুঝতাম না, এগুলো আগে জানতাম না, কিন্তু তিনি সেই লকবটা ব্যবহার করছেন। হয়তোবা তিনার দোষ নয়, দোষ হইল দরবারের যেনারা ভক্তবৃন্দ আছে, নামদারি কিছু আলেম আছে, তারা এই লকবগুলো তিনার নামে লাগিয়ে দিয়েছে। তিনার কোনো দোষ নেই, তিনার সম্পর্কে আমার মন্তব্য নয়। মন্তব্যটা হইল কিছু ভক্ত নামক কিছু জনৈক ব্যক্তি, যারা নাকি দরবারটাকে ধ্বংস করার জন্য তারাই যথেষ্ট। প্রিয় দর্শক শ্রোতা, এই দরবারে যাওয়া আসা করতাম, সেই দরবারে গিয়ে বসতাম, তারা এমন কিছু শব্দ উচ্চারণ করত, বর্তমানেও সেই শব্দগুলো এখনও জারি রয়েছে। যেমন আপনারা জানেন আমরা সুবাহান আল্লাহ পড়ি, সুবাহান আল্লাহ পড়ি। এখন যদি এই সুবাহান আল্লাহর পরিবর্তে একজন ব্যক্তি যদি বলে সুবাহানা মামদু, সুবাহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিসসালাম, সম্পূর্ণ শিরক। আল্লাহর জাত জালালিয়াতের মধ্যে আঘাত লাগে, আল্লাহর শুকরিয়া আদায় করব। এই সুবাহানা মামদু বলে তাদের কাছে কিছু ওপেন প্রশ্ন থাকবে আমার। এই মামদু যে বলেন, তিনি কি মানুষ নাকি নবী রসুল নাকি তিনি খোদা? তিনাকে কি বলে ডাকেন আপনারা? তিনাকে কি খোদা মানেন?
তাহলে খুদা মানলে তাহলে মামদু হবে কেন? ডাইরেক্ট আল্লাহ বলেন। আর যদি তিনি নবী হয়ে থাকেন তাহলে তিনি কোন নবী সেটার পরিচয় দিন। আর যদি না হয়ে থাকেন, তিনি যদি একজন মানুষ হয়ে থাকেন তাহলে মানুষের শুকরিয়া মানুষ কেন আদায় করবে সেটা বুঝে আসে না। একমাত্র আল্লাহর শুকরিয়া আদায় করবে, নিয়ামতের মালিক একমাত্র আল্লাহ পাক, এটাই আমরা জানি। রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সম্মানের মালিকও আল্লাহ। তাহলে আপনারা সুবহানা মামদু বলে কি বুঝাইতে চান? সম্পূর্ণ শিরক, এটার ব্যাখ্যা আপনারা বুঝিয়ে দিবেন। এরপরে আপনারা বলেন আলহামদুলি মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। আল্লাহর শুকরিয়া আদায় না করে আপনারা বলেন আলহামদুলি মামদু। তিনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে তিনি তিনার শুকরিয়া কেন আদায় করতে হবে? তিনি একজন মুর্শিদ, তিনি একজন পীর, তিনি একজন তরিকতের শায়েখ। আর এমন তরিকতের শায়েখ তিনি যিনাকে আপনারা অনুসরণ করতে গিয়ে ডাইরেক্ট খোদার সাথে সম্পূর্ণ শরিক করেন। এগুলো কি শিরক নয়? এগুলোর ব্যাখ্যা কি দিবেন? এরপরে আসুন, আপনারা কিছু ভক্তদেরকে, নতুন কিছু মানুষ যায় দরবার সম্পর্কে জানতে, এই পীর সাহেবের কিছু মুরিদান রয়েছে যারা নামদারি কিছু আলেম, হয়তোবা কোনো এক মাদ্রাসায় পড়েছে, তারা কিছু শর্ত এই ভক্তদেরকে দিয়ে দিয়েছে, যারা নাকি এই দরবারের মুরিদ হবে, যারা এই দরবারের বায়াত হবে, তারা কোনো দরবারে যাইতে পারবে না, যাইতে হলে শায়েখের অনুমতি লাগবে। কেন ভাই, কেন? এমন কি দরবার বাংলাদেশে একটা মানুষ একটা মানুষ আমি মুরিদ হইতে পারি, আমাকে অন্য একজন আল্লাহর ওলির দরবারে যাইতে হলে ইজাজত লাগবে, হুকুম লাগবে, হুকুম ছাড়া জিয়ারতে যাওয়া যাবে না। এটা কোন জায়গায় কোন দরবারের অলিগণ এই শর্ত করেছে? যদি আপনাদের এই দরবারে এই শর্ত থেকে থাকে তাহলে এটা কি দরবার? এটার প্রমাণ দিন। পরে আসুন, এই যে আমার উস্তাদ আপনারা দেখতে পাচ্ছেন, আল্লামা আবু রাইহান মোহাম্মদ আব্দুল বাসিত খান, তিনি একটি দরবারে গিয়েছিলেন আজ থেকে হয়তোবা তিন চার মাস আগে, ফুলতলি দরবার সিলেটে। ফুলতলি সাহেব কেবলা, তিনি একজন তরিকতের শায়েখ, তিনি একজন তরিকতের পীর। তিনার দরবারে গিয়েছিলেন জিয়ারতে। জিয়ারতে গিয়ে তিনি ফেসবুকে একটা পোস্ট করেছিলেন যে এসেছি, আমরাও তো যাই, জিয়ারতে গেলাম, জিয়ারত করে আমরা একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম। সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে ফুলতলি কেন গেল, এই কারণে তিনাকে গালি গালাজ করা হয়েছে। সম্পূর্ণ ডিটেলস প্রমাণ আপনাদেরকে আমি স্ক্রিনে অ্যাড করে দিয়েছি, আপনারা দেখুন। আজ থেকে তিন থেকে চার মাস আগে তিনি একটি দরখাস্ত লিখেছেন দরবার শরীফে রাজারবাগ দরবারের দফতর দফতরে তিনি একটি লিখেছেন একটা দরখাস্ত নামা যে আমার চার মাসের ছুটি লাগবে। তারপরে ছুটি নিয়ে তিনি তিনার আহলিয়া অসুস্থ একটা মানুষের খেদমতে বাড়িতে গিয়েছেন। তারপরে তিনাকে নিয়ে সমালোচনা, একটা জায়গায় তিনি আজ থেকে কয়েক বছর আগে রাঙ্গামাটি নামক একটা জায়গা আছে, জেলা আছে, সেখানে তিনি গিয়ে মাদ্রাসা করেছেন। একটা মানুষ যায়, আপনারা আঞ্জুমান করেন, আঞ্জুমানের আমিল বানাইছেন, একটা আমিল যাইয়া দরবারের আমিল গিয়ে দরবারের কাজ করবে, তিনি কাজ করেছেন, দরবারের নামে একটা মাদ্রাসা করেছেন। তিনি যদি একটা দোকান করে থাকেন, তিনি যদি চোদ্দতলা বিল্ডিং করে থাকেন, এর পিছনে কি আছে সেটা যারা খুঁজে, এটা পীরের বদনাম নয়, একটা মানুষকে ডাইরেক্টলি অপরাধী বানাইয়া দিচ্ছে, ডাইরেক্ট অপরাধী বানাইয়া দিছে। উনি চ্যালেঞ্জ করেছেন, চ্যালেঞ্জ নামা উনি দিয়ে দিয়েছেন ফেসবুকে, চ্যালেঞ্জ করেছেন, পারলে বসুন প্রমাণ করুন তিনি চুর বাটপার। আমরাও জানি একটা মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে ডাইরেক্ট একটা লোকের গায়ে আপনারা টর্চার করেন। একটা দরবারে একটা ভক্ত গেলে যদি কোনো অপরাধ করে ডাইরেক্ট বেত নিয়ে তার উপরে আঘাত করেন, এই অধিকার আপনাদেরকে কে দিয়েছে? এটা কি দরবার? মানুষকে শাসন করবেন, শাসন করার অধিকার আপনাকে কে দিয়েছে? একটা মানুষের গায়ে হাত তোলার অধিকার আপনাকে কে দিয়েছে? হয়তো বা এগুলি বুঝতাম না, প্রতিবাদ এতদিন করিনি, মুখ খুলিনি। আজকে যেহেতু আমার তিনি উস্তাদ, তিনার যেহেতু মান সম্মানে আঘাত করেছেন, তাহলে সেটার সম্পূর্ণ জবাব আমাকে দিতে হবে। কারণ আমাদের উপর দিয়েও এইরকম একটা গুজব, মিথ্যা গুজব গিয়েছে, আমাদের উপরেও আক্রমণ করা হয়েছে, কিন্তু কিছু বলিনি, আজকে বলতে বাধ্য করেছেন আপনারা। কেন? এই অধিকার আপনাদেরকে কে দিয়েছে? একটা মানুষের বাক স্বাধীনতা আপনারা রুদ্ধ করে রাখবেন, আবার তরিকতের শায়েখের নামে আপনারা জায়গায় জায়গায় বড়ত্ব দেখাবেন, আর বাকি যারা দায়িত্ব পাইছে ছোটো ছোটো তাদেরকে আপনারা গুলাম হিসেবে দেখবেন। আপনারা কোনো এক সময় এই দরবারে আমার এই ভিডিওটা যাইতে পারে, যারা দায়িত্বশীল কর্মরত রয়েছে দপ্তর শরীফের ভিতরে শাহদাবাদ কিবলা কিছু ভক্ত নামের শয়তান রয়েছে, এদেরকে বাহির করুন, ভালো কিছু মানুষ জায়গা দেন। মালানা এই করেছে, সেই করেছে, বাড়ি করেছে, ঘর করেছে, একটা জায়গায় গিয়ে একটা মানুষ বাড়ি করতে পারে, একটা মানুষ তার বাড়ি চট্টগ্রামে, বাড়ি করতে পারে সে সিলেটে, সমস্যা কোথায়? এই বাড়ি করলেই আপনার দরবার থেকে সব টাকা আত্মসাৎ করে বাড়ি করছে, এই কথার প্রমাণটা কোথায়? এই প্রমাণটা দাঁড় করান, প্রমাণটা বাহির করুন, প্রমাণ ছাড়া কথা বলবেন না।
যে কোনো জিনিসের একটা প্রমাণ থাকতে হবে যে এইভাবে এইভাবে টাকা নিয়েছে, এই যে প্রমাণ আছে এইটার প্রমাণ। প্রমাণ না দিয়ে শুধু শুধু একটা মানুষের বিরুদ্ধে মিথ্যা লেখালেখি ফেসবুক বন্ধ করুন। একটা মানুষের বাক স্বাধীনতা রয়েছে, একটা মানুষ সে দোষ করতেই পারে। আসুন দেখি দোষ কোনটা আছে। মানুষের লেনদেন আছে, একটা মানুষ নিয়েছে, অপরাধ করেছে, তার বিচার রয়েছে। ডাকুন, শুধু একা নয়, দপ্তর শরীফে যারা আছে ভক্তবৃন্দ সবাইকে নিয়ে বসে এটার ফায়সালা করুন। আপনাদের কিছু কুচুকরি মহল আছে, এরা একটা আন্দর মহলে নিয়ে যায়, নিয়ে বেত হাতে নিয়ে মানুষকে আক্রমণ করে। এগুলো আমরা খুব ভালো জানি। এই অধিকারটা আপনাদেরকে কে দিয়েছে? একটা মানুষকে শাসন করবেন, বেত্রাঘাত করবেন, এই বেত্রাঘাত করলে কি মানুষ ঠিক হয়ে যাবে? আপনাদের বিরুদ্ধে এতদিন কোনো কথা বলি নাই, আজকে বলতে বাধ্য করলেন। দরবারের নামে বিভিন্ন নিউজ আপনারা ইউটিউবে একটু সার্চ করে দেখুন, একটু সার্চ করে দেখুন আপনারা। দরবারের বিরুদ্ধে দুনিয়ার সব মানুষ লেগে আছে, কিন্তু আপনাদের দরবারের ভিতরে কি হয় সেগুলো তো মানুষ জানে না, কারণ সব মানুষ তো আপনাদের দরবারের ভিতরে ঢুকতে পারে না। এরা কিভাবে জানবে দরবারের ভিতরে কি হয়? একটা মানুষকে আপনারা, নিরীহ মানুষ যদি ভুল করে ফেলে, তাকে আন্দরমহলে নিয়ে একটা ঘরের ভিতরে ঢুকাইয়া কয়েকজন ভক্ত মিলে আর একটা বেত নিয়ে বাড়াবাড়ি শুরু করে দেন। আল্লাহ পাক হিফাজত করুক, হয়তো বা আগে বুঝতাম না, কিন্তু এখন একটা মানুষের বাক স্বাধীনতা রয়েছে, সেটা বলার জন্যই আজকের ভিডিওতে বসেছিলাম। তিনি সম্পূর্ণ চ্যালেঞ্জ নামা দিয়ে দিয়েছেন, আমিও স্ক্রিনে দেখাইছি, আপনারা দেখেছেন। তিনি চ্যালেঞ্জ করেছেন, আপনারা পারলে চ্যালেঞ্জ গ্রহণ করুন, তার প্রমাণ দিন, জাতি জানুক। এইভাবে ফেসবুকে লেখালেখি একটা মানুষকে একদম মানে নিকৃষ্ট থেকে নিকৃষ্ট করে দিয়েছেন আপনারা এই ফেসবুক নামক একটা প্ল্যাটফর্মে লেখালেখি করে। এগুলি বন্ধ করুন, এগুলি মানুষ খারাপ বলে। মানুষ সবাই যে ভালো বলবে তা নয়। আপনার স্ট্যাটাসের বিরুদ্ধে হয়তোবা কিছু পীরভাই আছে উনার পক্ষ, এই মানুষটা এরকম করার কথা নয়, আর যদি করে থাকে তার প্রমাণ দিন, এটাই বলবে। সব মানুষদের আপনাদের এই স্ট্যাটাসের মধ্যে আইসা বলবে যে সহমত, হ্যাঁ, এগুলি সবাই বলবে না। তিনি আঞ্জুমানে আল ইসলাহ করেন, করবেন, সমস্যা কোথায়? আপনাদের দরবারে এই হিংসা ছাড়া আর কিছু পাইলাম না তো। জিকির ফিকির করেন ভালো কথা, ইলমে তাসাউফ খুব ভালো জানেন, মহাপণ্ডিত আপনারা, খুব ভালো কথা, কিন্তু আপনাদের কিছু কর্মকাণ্ড বোঝায় আপনাদের ভিতরে হিংসা ছাড়া আর কিচ্ছু না। একটা মানুষ একটা দরবারে থাকে, অন্য দরবারে সে জিয়ারতে যাইতে পারবে না, যাইতে হলে শায়েখের অনুমতি লাগবে। এই এই সমস্ত কথা পাইছেন কোথায়? এগুলি কেন বানাইছেন আপনারা? একটা মানুষের স্বাধীনতা নাই, একটা মানুষ যাইতে পারবে না, একটা অলির দরবারে যাইয়ে জিয়ারত করবে, হজরত শাহজালালের দরবারে যাবে, যাইয়ে জিয়ারত করবে, তাও শায়েখের অনুমতি লাগবে। এগুলো পাইছেন কোথার থেকে? এগুলো বন্ধ করুন। শায়েখের কোনো দোষ নেই, আমি বারবার বলছি, যিনি শায়েখ তিনার কোনো দোষ নেই, তিনি জানেই না যে এই ভক্তরা যে এই সমস্ত করতেছে।
এগুলি সম্পূর্ণ এই ভক্তদের, কিছু ভক্ত নামের শয়তানদের দোষ। প্রিয় দর্শক শ্রোতা, আমার উস্তাদ তিনি একদিন হইলেও তিনার কাছে আমি একটা হরফ হইলেও তিনার কাছে পড়েছিলাম। তাই আমার উস্তাদের বিরুদ্ধে যেহেতু তিনারা লেগেছে, তাই আমি জবাব দিলাম। উনি চ্যালেঞ্জ করেছেন, পারলে চ্যালেঞ্জ গ্রহণ করুন, জাতি জানুক তিনি দোষ করেছেন নাকি না। আপনারা স্ট্যাটাসে তিনার বিরুদ্ধে লেগেছেন, জাতি জানতে চায়, আমরাও জানতে চাই। প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে তিনি ফেসবুকে লেখালেখি করতেছে। রাজারবাগ শরীফ অফিসিয়াল নামে একটা পেজ রয়েছে, সেখানে তিনার বিরুদ্ধে আমি বললাম যে তিন চার মাস আগে একটা মানুষ বিদায় নিয়ে চলে গেল, আর সেই মানুষ আজকে বহিষ্কার করতেছেন মানে, তখন তিনি আমার এই কমেন্টটাকে ফলো করে মুনজির আল উমাইয়্যি নামে আইডির থেকে তিনি কমেন্ট একটা পোস্ট করেছে, সম্পূর্ণ অনেক লম্বা পোস্ট, কেন মাওলানাকে বহিষ্কার করা হইল। চার মাস আগে মানুষটাকে তিনি বিদায় নিয়ে চলে গেছে চার মাস আগে, এরপরে কেন তিনাকে বিদায় করা হইল, বহিষ্কার। অনেক লম্বা স্ট্যাটাস, আপনারা ফলো করুন, আপনারা দেখুন, স্ক্রিনে অ্যাড করে দিয়েছে, আপনারা দেখুন, অনেক লম্বা ডিটেলস। মানে কি, একটা মানুষ হয়তো বা বিদায় হতে পারে, বিদায় নিয়ে চলে গেছে, দোষ থাকলে ডাকুন। যদি কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা তিনি আত্মসাৎ করে, আপনারা টাকা নিন না, এই মানুষটাকে ডাকুন যে আপনি দরবারে আসেন, আইসা কত টাকা মারছেন কোন জায়গা থেকে, এটার প্রমাণ এই দেখেন, আপনি টাকাগুলো ফেরত দেন। এই মানুষটার বিরুদ্ধে ফেসবুকে কেন লেখালেখি? দোষ কি আপনার নাই? বোঝা গেল ব্যক্তিত্ব রেশারেশি চলে আসছে। আর ব্যক্তিত্ব রেশারেশি যার ভিতরে আছে, যেই ব্যক্তিটা ব্যক্তিত্ব রেশারেশি করবে, এই ব্যক্তিটা একদিন না একদিন ধ্বংস হয়ে যাবে, ঠিকই ধ্বংস হবে। দরবারে কেউ থাকতে পারবে না। এই দরবারে ভালো ভালো ব্যক্তিরাই টিকতে পারে নাই, আপনাদের মতো মুনাফিক টিকবে কিভাবে? প্রিয় দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এরা রাজারবাগের কিছু কর্মকাণ্ড আছে যা সম্পূর্ণ সেরেক। মুজাদ্দিদ আজম আলাইহিস সালাম, এই লকব তিনার, আলাইহিস সালাম কোনো নবী রসুলের লকব মানুষের নামে লাগানো কতটুকু যুক্তিযুক্ত, এটা ভালো একজন আলেমকে জিজ্ঞেস করবেন। ওনারা মনে করে যে রাজারবাগ দরবার শরীফের যারা আলেম আছে এরা বাংলাদেশের বড় আলেম, এর বাহিরে যারা আছে সবাই উলামায়ে সু মুনাফিক, এইগুলি আপনারা বলে থাকেন। বাহিরে কোনো আলেম উলামা কোরআন হাদিস জানে না, সবাই মূর্খ, আর আপনারা বড় আলেম।
মুজাদ্দিদ আজম আলাইহিসসালাম কেন লাগে? কোন নবীর লকব এটা? আর তিনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে তিনার শুকরিয়া কেন হবে আলহামদুলিল্লাহ না হয়ে আলহামদুলিল্লাহ মামদু হবে কেন? এটার উত্তর দিবেন। এরপরে আপনারা যখন একটা কথা তিনি বলেন সুবাহান আল্লাহ না বইলা আপনারা বলেন সুবাহানা মামদু, এইগুলি পাইছেন কোথায়? এগুলি কোরআন হাদিসের কোন জায়গায় আছে? এগুলি একটু প্রমাণ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।